English completing story writing, অর্থাৎ এসএসসি বা এইচএসসি পরীক্ষার্থীদের জন্য যে ইংরেজি গল্প লেখা, যেটা ইংরেজি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের গল্পটির শিরোনাম হচ্ছে বা টাইটেল হচ্ছে the role of the spider in inspiring the king অথবা failure is the pillar of success. দুইটার যে কোনো একটা টাইটেল দিলেই হবে। অর্থ হচ্ছে যে একটা রাজাকে অনুপ্রাণিত করার পিছনে একটা স্পাইডার বা মাকড়সার ভূমিকা, অথবা ব্যর্থতা হচ্ছে সফলতার সোপান, অর্থাৎ ব্যর্থতা থেকেই সফলতার শুরু হয়, ব্যর্থতা হচ্ছে সফলতার সিঁড়ি। অনেকগুলো ব্যর্থতা পেরিয়ে মানুষ অবশেষে সফলতার দেখা পাবে। অর্থাৎ এটা একটা ইন্সপায়ারিং ডায়ালগ, ইন্সপায়ারিং একটা টাইটেল, যেন মানুষ কখনো হতাশ না হয়, পিছপা না হয়, সামনে এগোতে থাকে। তো স্টোরিটি শুরু করা যাক। বলা হচ্ছে যে Robert Bruce was the king of Scotland. His army was defeated again and again against the King Edward I of England. Being defeated for 6 times, he lost his hope and fled away from his kingdom and took shelter in a remote cave. The king was always in a gloomy state for his unhappy condition. Once he was thinking of his sad lot lying in the cave. Suddenly, he noticed a spider trying hard to reach the ceiling of the cave. The spider failed again and again to attain success, but it did not give up hope. Bruce saw the spider climbing to the ceiling after 6 unsuccessful attempts. This dauntless spider inspired Robert Bruce to shake off the darkness of despair. He gathered an army of strong men and attacked his enemies. The enemies courted defeat and Robert Bruce regained his kingdom. অর্থাৎ এই স্টোরিতে বলা হচ্ছে যে এই গল্পটা রবার্ট ব্রুস এবং ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড ওয়ানের গল্প, যে 6বার পরাজিত হয়ে রবার্ট ব্রুস তার রাজ্য ছেড়ে একটা জঙ্গলে বা গুহায় এসে আশ্রয় নিল, পলায়ন করলো। এবং সবসময় সে বিষণ্ণ থাকতো, মন খারাপ থাকতো, কারণ সে নিজের রাজ্য হারিয়েছে এবং এখানে এসে একটা নিভৃত জীবন যাপন করছে। তো একদিন সে যখন এগুলো ভাবছিল শুয়ে শুয়ে গুহার ভিতরে, তখন সে গুহার উপরে, গুহার ছাদে দেখলো যে একটা স্পাইডার বা মাকড়সা ওই সিলিংয়ে ওঠার চেষ্টা করছিল, অর্থাৎ গুহার যে শীর্ষে চূড়ায় চূড়ায় ওঠার চেষ্টা করছিল, বারবার সে ক্লাইম্ব করছিল, আরোহণ করছিল ওর সুতা বেয়ে বেয়ে, but every time it was fail, প্রতিবারই সে ব্যর্থ হচ্ছিল। কিন্তু অবশেষে বারবার চেষ্টা করে সে কিন্তু অবশেষে সফলতা লাভ করে এবং সে কিন্তু তার আশা হারায়নি স্পাইডারটি। এটা দেখে ব্রুস নিজেও, রবার্ট ব্রুস নিজেও অনেক অনুপ্রাণিত বোধ করলো এবং সে তখন কি করলো, একটা স্ট্রং ম্যান বা শক্ত লোকদের নিয়ে, সাহসী লোকদের নিয়ে তিনি একটা আর্মি, একটা ফোর্স গঠন করলো এবং তার শত্রুরা অবশেষে তার কাছে পরাজিত হয়েছিল বা পরাজয় স্বীকার করেছিল এবং রবার্ট ব্রুস তার রাজ্য আবার ফিরে পেয়েছিল। তাহলে এই স্টোরিটি আমরা যদি আবার লাইন বাই লাইন আসি তাহলে এইভাবে বলা যায় যে Robert Bruce was the king of Scotland. Robert Bruce ছিল স্কটল্যান্ডের রাজা। His army was defeated again and again against the King Edward I of England. ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড ওয়ানের কাছে তার সৈন্য দল বারবার পরাজিত হচ্ছিল। Being defeated for six times, he lost his hope and fled away from his kingdom and took shelter in a remote cave. বারবার পরাজিত হয়ে, ছয়বার পরাজিত হয়ে সে আশা ছেড়ে দিল এবং তার রাজ্য থেকে পলায়ন করে একটা দূরবর্তী গুহায় এসে আশ্রয় গ্রহণ করলো। The king was always in a gloomy state for his unhappy condition. অর্থাৎ তার যে এই দুর্ভাগ্য, এই দুর্ভাগ্যের জন্য সে প্রায়ই মনমরা হয়ে বসে থাকতো। Once he was thinking of his sad lot lying in the cave. একদিন সে তার যে লট শব্দের অর্থ ভাগ্য, অর্থাৎ তার যে দুর্ভাগ্য, তার যে মন্দভাগ্য, এই বিষয়টা ভেবে সে একদিন শুয়েছিল, এটা ভাবছিল, আর সেখানে সে কেভের ভিতরে বিশ্রাম নিচ্ছিল। Suddenly he noticed a spider trying hard to reach the ceiling of the cave. হঠাৎ করে সে লক্ষ্য করলো একটা স্পাইডার বা মাকড়সা বারবার সিলিংয়ের মাথায় ওঠার চেষ্টা করছে। The spider failed again and again to attain success. বারবার এই স্পাইডার বা মাকড়সাটা ব্যর্থ হচ্ছিল তার মিশনে, তার লক্ষ্যে। But it did not give up hope. কিন্তু মাকড়সাটা কখনো তার আশা ছাড়েনি। Bruce saw the spider climbing to the ceiling after six unsuccessful attempts. অর্থাৎ ছয়বার ব্যর্থ প্রচেষ্টার পর সপ্তমবারে ব্রুস লক্ষ্য করলো যে স্পাইডারটি সিলিংয়ে পৌঁছে গেছে। This dauntless spider inspired Robert Bruce to shake off the darkness of despair. এই অদম্য, ডন্টলেস শব্দের অর্থ অদম্য, অর্থাৎ যাকে দমিয়ে রাখা যায় না, এই অদম্য মাকড়সাটি রবার্ট ব্রুসকে অনুপ্রাণিত করলো যে কিভাবে হতাশার যে অন্ধকার, the darkness of despair, হতাশার অন্ধকার কিভাবে শেক অফ করতে হয়, দূরীভূত করতে হয়, ঝেড়ে ফেলতে হয়। He gathered an army of strong men and attacked his enemies. এবার রবার্ট ব্রুস কি করলো, ওই স্পাইডারের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে সে শক্তিশালী লোকদের নিয়ে একটা ফোর্স বা একটা দল, একটা সেনা দল গঠন করলো এবং তার সৈন্যদের, তার শত্রুদের পুনরায় আক্রমণ করলো। The enemies courted defeat and Robert Bruce regained his kingdom. এবং তার শত্রুরা, রবার্ট ব্রুসের শত্রুরা পরাজয় বরণ করলো, পরাজয় স্বীকার করলো এবং রবার্ট ব্রুস তার রাজ্য পুনরায় ফিরে পেল। রিগেইন শব্দের অর্থ ফিরে পাওয়া আর কিংডম শব্দের অর্থ রাজ্য। তো এই যে স্টোরিটি বা ইংলিশ গল্পটি, এটি পড়া হলো লেকচার গাইড থেকে। Lecture SSC made easy to test papers, এই গাইডটি থেকে এই অংশটি পড়া হলো।